আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার চ্যানেলটি দেখতেছেন এবং ফেসবুক পেজটি দেখতেছেন সবাইকে ধন্যবাদ। আজকে গরম অনেক বেশি, তো প্রয়োজনে অনেকেই হচ্ছে শরবত খাচ্ছে, কেউ খাচ্ছে হচ্ছে আখের রস। তো দেখতে পাচ্ছেন তো প্রচুর গরম, অনেকে সুইমিং পুলে গোসল করতেছে গোসল করতেছে। আবার দিনমজুর খেটে খাওয়া মানুষ, তারা তাদের জীবিকার জন্য কাজ করে যাচ্ছে। তো চারিদিকের অবস্থা অনেক করুণ অবস্থা, দেখতে পাচ্ছেন যে পুরা মানে এলাকাটা একটা থমথমে অবস্থা, ফাঁকা। তো লোকজন অনেক কম বের হয়েছে, যাদের প্রয়োজন তারা শুধু বাড়ি থেকে বের হয়ে আসছে, বাড়ি থেকে বের হয়েছে। তো যে এই আমাদের এই কালীগঞ্জ বাজারে প্রচুর পরিমাণে লোক হয়, কিন্তু আজকের এই মানে এরকম গরমে মানে লোকজনের যাওয়া আসা অনেকটাই কম। দেখতে পাচ্ছেন পুরা এলাকা হচ্ছে ফাঁকা, মানে গরমের কারণে। সকলের একটাই কথা যে বৃষ্টি নাই, ঠিক আছে, আর চারিদিকে প্রচুর রোদ পড়তেছে এবং গরম। তো এই পর্যায়ে আপনাদেরকে আমি সাজেস্ট করব যে হচ্ছে প্রচুর পরিমাণে আপনারা ঠান্ডা পানি খাবেন, তারপরে তরমুজ খাবেন, শসা খাবেন, মানে প্রাণী জাতীয় যেগুলো ফল আছে এগুলো খাবেন, তাহলে আপনাদের প্রচুর পরিমাণে পানির ঘাটতি যেটা হবে সেটা পূরণ হয়ে যাবে। এছাড়া আপনারা হচ্ছে খাবার স্যালাইন খাবেন, ওর স্যালাইন খাবেন, ঠিক আছে। এগুলো স্যালাইন খাওয়ার পরে আপনারা একটা শান্তি অনুভব করতে পারবেন। তো আমি আসলে বলতে চাচ্ছিলাম যে আসলে লোকজন অনেকটাই কম, আর অনেকে দেখেন কি অবস্থা। তো উনি বলতেছিল অনেক গরম, তো এই যে এই চাচা ইনিও বলতেছে গরম। মামার দোকানে যেয়ে দেখলাম মামা দেখি ঠান্ডা খাচ্ছে, তো কী অবস্থা। তো ঠান্ডা একটু আমাকে দিল, তো আমি একটু খাইলাম, ঠিক আছে। ঠান্ডা না খেলে অবস্থা খারাপ। আর ডাবের দোকানে তো মোটামুটি ভিড় আছে, এই ভাইটা অনেক ডাব বিক্রি করতেছে, কারণ যে পরিমাণ গরম পড়ছে ডাব ছাড়া উপায় নাই, ডাব শরবত এগুলো প্রয়োজন আছে। আর এই এই এইদিকে আবার তরমুজ, তরমুজের দোকানে আসলাম, এখানে দেখি মুড়ি মাখাচ্ছে, গরমের মধ্যে তো মুড়ি খাওয়াই যাবে না। তো এটা হচ্ছে তরমুজ, তরমুজের এখানে মোটামুটি সেল হচ্ছে। আর এই গরমে প্রচুর পরিমাণে তরমুজ খাইতে হবে। আর দেখেন কি অবস্থা, একজোট লোকজন খুঁজে পাওয়া যাচ্ছে না। তো চারিদিকে অবস্থা একদমই মানে কি বলবো। তো এই ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, তো উনি বলতেছে আজকে প্রচুর গরম, তো এর জন্য খুব একটা সমস্যা হচ্ছে এরকম আর কি। তো তো ডাবের দোকানে আসলাম। ডাবের এই ভাইটা অনেকদিন থেকে এখানে ডাব বিক্রি করে। এখানে আবার শরবতের দোকান দিয়েছে মসজিদের পাশে। সব মিলায় আজকে প্রচুর গরম। তো আজকের ব্লগটা এখানে শেষ করতেছি। সবাইকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। সবাই সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানিয়ে দেবেন কেমন হয়েছে।